Hello guys, welcome back to my channel. চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে পৌষ পার্বণের দিন। সবাই যেহেতু পিঠে বানাতে হয়, তাই আমাদের এটা নিয়ম পৌষ পার্বণে পৌষ মাসের শেষে পিঠে পার্বণ হয়, তাই সেই কারণে এবার আজ যেহেতু অনেক ধরনের পিঠে হবে, সেই ক্ষেত্রে অনেকটা নারকেল চুরতে হবে, তাই বিকেল বিকেল নারকেল চুরতে বসে গেছে। আর তাড়াতাড়ি খেয়ে উঠে তাড়াতাড়ি বসা, আর অনেকটা তো অনেকক্ষণ ধরে আর এই এতটা নারকেল ছোড়া হয়েছে। আর তারপরে আমাদের যেহেতু ওই যে পৌষ পুজো হয় না, আর আমাদের হয় ওটা, তা সেই ক্ষেত্রে মানে সন্ধ্যে দিয়ে আর ফল কাটতে বসে গেছিলাম, যাতে ফলগুলো তাড়াতাড়ি কেটে নিলে। আর সোনু পড়তে গিয়েছিলো, বাবা সোনুর জন্যই বসেছিল, যেহেতু এটা ছেলেরা পুজো করে, ছোটো থেকে দেখে আসছে যেটা, তা বাবাই পুজো করবে, তাই জন্য এবার সোনুর জন্য বসেছিল। এবার আমি তার আগে মানে বরমাদের আমাদের ফলগুলো কেটে নিই, আর সবাই যেহেতু পিঠে করছে, তো আমি এই জন্য ঠাকুরের দিকে ঢুকেছি। এবার ফলগুলো আস্তে আস্তে সবগুলো কেটে মানে গুছিয়ে রাখতে হবে, আর ঠাকুরের ওই ধারটা সমস্ত সব গুছাতে হবে, যেহেতু বাবা পুজো দেবে, তাই জন্য বরমার আমি মিলে গুছাবো বলে তাই তাড়াতাড়ি সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছিলো। আর বসে বসে ফলগুলো কাটছিলাম, আর অনেকগুলো ফল না। এবার এই কড়াইশুঁটি, এই পুজোর মেন নিয়ম হচ্ছে মানে কড়াইশুঁটিটা দিতে হয়, তাই ওই কড়াইশুঁটিটাও কাটা হচ্ছে। আর এটা প্রত্যেকটা মানে অনেকে দেখেছি যে পৌষ পুজোর মানে পৌষ মাসের শেষে করে, আবার অনেকে দেখি মাঘ মাসের শুরুতেও পিঠে পার্বণ করে, মানে কালকে যেটা, কিন্তু আমাদের পৌষ মাসের শেষের দিনটাই হয়। তা আমি করছি, পূজা এসেছিলো করতে, তা ভিডিও করছে, দেখো আমার হাসছে না। আর এটা ও আমার দিদির মেয়ে, ও একটু দেখিয়ে নিয়েছিল মুখটা, আর ও পড়ে সবে ঢুকেছে, আর ওই জন্য ও বলছে দেখি মাসি। আমি তখন মন্দিরে বসেছিলাম, তো ও এসে আর দেখো ফল কাটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, ফল কাটতে পারি না, যা করে কেটেছি। তারপরে এই যে, আর এই পুজোতে ওই সমস্ত মানে যা চাষবাস করে কোদাল থেকে মাটি মানে শাবল টাবল এইসব দিয়েও পুজো হয়। এই যে তারপর চাষবাস যারা করে তারাই মেনলি এই পুজোটা করে। তা এই যে আগেকার মানুষরা সবাই চাষবাস করতো না, তাই জন্য প্রত্যেকজনের বাড়িতেই এই পুজোটা হয়। তা বাবা এদিকে বসে গেছিলো, সোনু এসেছিলো। আমি আর অনেকক্ষণ ধরে জামা চেঞ্জ করেছিল, তো আবার ঠান্ডা লেগে যাচ্ছিলো, ঠান্ডা লাগছিলো বলে আমি আর হাত দিই না, ও এসে করছে। এবার তারপর ও আস্তে আস্তে সমস্ত সব গুছিয়ে দিয়েছে, আর বাবা এরকম পুজোটা কমপ্লিট করে নিয়েছে। আর এখন অত সুন্দর করে আমাদের এটা প্রতি বছরই করে, আর চাষবাস আমাদের হয় সেই জন্য করে। আবার আমাদের এদিকে অনেকে আছে যে চাষবাস করে না, তাও এই পুজোটা করে, তারা দীর্ঘদিন করে আসছে প্রথম থেকে। সবাই তো একসময় প্রথম প্রথম চাষবাস করতো। আবার মা এদিকে বাবা আর আমি মিলে কটা পিঠে বানিয়েছি, একটা আছে কালার করেছি, এগুলো ভাপা পিঠে তা করেছিলাম। আর এটা দুধ পিঠে করেছিলাম, আর এটা পাটিসাপটা তার আগে মা করে নিয়েছে, যেহেতু আমি ঠাকুরঘরে ঢুকেছিলাম। এদিকে মা পাটিসাপটা পিঠেটা করা হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে এদের তেলের পিঠেও পুরো প্রায় কমপ্লিট করা হয়ে গেছে, মা করে নিয়েছিল। আর আমি এদিকে দুধ পিঠে করে দুধ ফুটাচ্ছিলাম। প্লিজ কেমন লাগলো লাইক।